মরুর বুকে ২২ গজে তাণ্ডব চালাচ্ছেন শাহজাইব খান। রীতিমতো অবাক করা এক ব্যাটিং ইনিংস, তাও আবার যুব ক্রিকেটে পাকিস্তানের হয়ে, খোদ ভারতের বিপক্ষেই। কে এই শাহজাইব খান? এসিসি অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে ভারতের বিপক্ষে করেছেন ১৫৯ রান। ১৪৭ বলের ইনিংসটায় ৫টা বাউন্ডারির পাশে ছিল ১০টা ছক্কার মার। ১৯ বছর বয়সী এই পাকিস্তানি যেন তারকা হবার নেশায় বিভোর। ২০টি যুব ওয়ানডেতে ৫৫.৬৪ গড়ে রান ৯৪৬, অর্ধশতক ৬টা, সেঞ্চুরি ৩টা। মানে এখন থেকে তার ভবিষ্যৎটা যেন উজ্জ্বল, এটি স্পষ্ট বোঝা যায়। এছাড়াও যুব টেস্ট খেলেছেন দুটি, সেঞ্চুরি হাঁকিয়েছেন দুটিতেই। বাংলাদেশের বিপক্ষে ১৭৪, শ্রীলঙ্কার বিপক্ষে আছে ১৬৩ রানের ইনিংস। এর অর্থ হলো রান করলে বড় ইনিংসই খেলেন তিনি। পাকিস্তান তাকে নিয়ে স্বপ্ন দেখতেই পারে। লম্বা রেসের ঘোড়াই পেয়েছে পাকিস্তান।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
টস জিতে প্রথমে ব্যাট করতে নামা আরেক ওপেনার ওসমান খানকে নিয়ে ১৬০ রানের ওপেনিং জুটি গড়েন তিনি। যদিও ধীরগতির ওসমানের বিপক্ষে বিধ্বংসী ব্যাটিং করে গেছেন শাহজাইব। তবে প্রথম উইকেটের পরে তাসের ঘরের মতোই ভেঙে যায় পাকিস্তানের ব্যাটিং লাইন আপটা। রান রেটটাও কমে যায় অনেক। যেখানে এক প্রান্তে তার সঙ্গীরা যাওয়া আসার মিছিলে নাম দিচ্ছিলেন, তখনই শাহজাইব ছিলেন দৃঢ় বটবৃক্ষ, যার ছায়ায় পাকিস্তান শরণ নিচ্ছিল। তবে এক প্রান্ত আগলে রেখে দলকে বড় সংগ্রহের দিকেই পৌঁছেছেন শাহজাইব। শেষ ওভারে যখন আউট হয়ে সাজঘরে ফেরেন, তখন পাকিস্তান পৌঁছে গেছে বেশ ভালো অবস্থায়। একা হাতে যেন পুরো দলকে টেনে নিয়ে গেছেন বড় সংগ্রহের দিকে। তার ইনিংসটি ছিল কাব্যের মতো সুন্দর, কিন্তু তার প্রতিটি শট ছিল যুদ্ধের ময়দানে ছোড়া তীর, অবিচল, নির্ভুল, বিধ্বংসী। মাহফুজ আহমেদ, Khela ৭১।